বয়স বাড়লে বাবা মায়ের সাথে একটা দূরত্ব তৈরি হয়, খুব সূক্ষ্ম তবে দৃঢ় দূরত্ব। আগে কিছু হলেই সবটা উগরে দিতাম, বাড়ি মাথায় করতাম। কষ্ট হলে খুব সহজে মায়ের কাছে গিয়ে কোলে মাথা রাখতাম বা জড়িয়ে ধরতাম। বাবার কাছে সারা দিনের অঘটনগুলো নালিশটুকু করতাম। এখন কেমন সবটা চেপে যায়। এক নাগাড়ে দেওয়ালের দিকে কিংবা ফ্যানের ব্লেডের দিকে তাকিয়ে থাকি। অসামান্য এক জাদু বলে পরিস্থিতির সাথে সমঝোতা করে নেই। ওনারা জানতেও পারে না ভিতরে ভিতরে আমাদের ঝড়গুলোর হদিস। তারা ভাবে আমরা হয়তো বদলে গেছি, কিন্তু সেটা না। আমরা নিজে থেকেই লুকোনো শিখে গেছি, মানুষ বিয়োগের সমীকরণগুলো জেনে গেছি, আরো বেশি দম বন্ধ করে রাখার সূত্র শিখে গেছি, আপোষ করা শিখে গেছি। তাই আর খামোখা তাদের চিন্তার কারণ হতে চাই না বা পারি না। কোথাও না কোথাও কোনো না কোনোভাবে আমরা সত্যি বড় হয়ে গেছি।